খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, শুধু ভারতবর্ষ নয়, সারা বিশ্বের শান্তিপ্রিয় মানুষরা যে খবরটার দিকে তাকিয়েছিল, গতকাল আলাস্কায় মুখোমুখি হয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের পরিস্থিতি নিয়ে আলোচনার জন্যেই মূলত বৈঠকে বসেন তারা। প্রায় 3 ঘণ্টা ধরে চলে রুদ্ধদ্বার বৈঠক। গোটা বিশ্বের নজর ছিল সেই বৈঠকের দিকে। বৈঠক শেষে যৌথ সাংবাদিক সম্মেলন করেন ট্রাম্প ও পুতিন। তবে কোনো সাংবাদিকের প্রশ্নের উত্তর দেননি তারা। আর এই রুদ্ধদ্বার বৈঠকের পরেও ইউক্রেন রাশিয়া যুদ্ধবিরতি নিয়ে কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি বলেই সূত্রের খবর। আলাস্কায় অ্যাঙ্কোরেজের জয়েন্ট বেস এলমেন্ডর্ফ রিচার্ডসনে আমেরিকা ও রাশিয়ার প্রেসিডেন্টের বৈঠক হয়। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের হামলার নির্দেশ দেওয়ার পর এই প্রথমবার পুতিন আমেরিকার মাটিতে পা রাখলেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধে এখনও পর্যন্ত হাজার হাজার মানুষের মৃত্যু হয়েছে। তাই এই বৈঠক নিয়ে আশাবাদী ছিলেন সারা বিশ্বের মানুষ। অবশেষে ট্রাম্প বলছেন, কোনো সমঝোতায় না আসা পর্যন্ত কোনো চুক্তি নয়। তাই যৌথ সাংবাদিক সম্মেলনের শুরুতে এদিন পুতিন বলেছেন, আমাদের মধ্যে যে আলোচনা হয়েছে তা অত্যন্ত কার্যকর ছিল। আলাস্কায় এই বৈঠকের প্রস্তাব দেওয়ার জন্যে ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদও জানান তিনি। পুতিন আরও বলেন, ইউক্রেনের বর্তমান পরিস্থিতির জন্য জেলেন্সকি দায়ী। তবে আমি প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে একমত যে ইউক্রেনের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করা উচিত। আশা করি কিন্তু এই বিষয়টিকে ইতিবাচকভাবে তারা নেবে। পুতিন স্বীকারও করেছেন যে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সম্পর্কের ভীষণ অবনতিও হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, আমরা অনেক বিষয়ে একমত হয়েছি, তবে অবশ্যই কিছু বড় বিষয় ছিল যা নিয়ে একমত হতে পারিনি। ট্রাম্প আরও বলেন যে তিনি ন্যাটো এবং জেলেন্সকিকে ফোন করে বৈঠক সম্পর্কে অবহিত করবেন। আর বৈঠকের পর পুতিন ট্রাম্পকে রাশিয়া যাওয়ার জন্য আমন্ত্রণও জানিয়েছেন। বলেন, পরের বার মস্কোতে। একথা বলার পর ট্রাম্পও এতে ইতিবাচক প্রতিক্রিয়া দিয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।